ভিউয়ার্স, আমরা আজকে দেখব তেরোর ঘরের নামতা মুখস্থ না করে কিভাবে লেখা যায়। আমরা এখানে একটা ঘর টেনে নিব। তেরোর ঘরের নামতা আমরা মুখস্থ না করে লিখব। তো প্রথমে আমরা যেটা করব, এখানে কি করব, এক দুই তিন চারটা আমরা এখানে লিখব, চার পাঁচ ছয় সাত আট, এখানে লিখব নয় দশ এগারো, এই বারো, এই হলো তেরো। এভাবে আমরা লিখে নিব। এরপর আমরা যেটা করব, আমরা কি করব, এখান থেকে শুরু করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশ বাদ দিব, দশের শূন্য আমরা এখানে দিয়ে দিব। এই এখন যদি আমরা একটু দেখি, তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাউন্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, সাত তেরো একানব্বই, আট তেরো একশো চার, নয় তেরো একশো সতেরো, দশ তেরো একশো তিরিশ। হয়ে গেল আমাদের তেরো তেরো ঘরের নামতা মুখস্থ না করে আমরা এখানে লিখে ফেললাম। তো আশা করি এটা অনেক অনেক কাজে দিবে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।